এই 10,000 টাকা আমি মিজান ভাইকে দেওয়ার জন্য, তো আপনাকে কিছু সহযোগিতা করার জন্য আমি আসছি, তো কিছু দরকার আছে কি না? তখন ও আমাকে বললো যে আমার ভ্যান গাড়ির প্রয়োজন, তাই তো?
হ্যাঁ।
ভ্যান গাড়ির প্রয়োজন। তা আমি সেই সময় বলে গেলাম যে আমি এই 10,000 টাকা আমি মিজান ভাইকে দেওয়ার জন্য ওই জন্য আর রেডি ছিলাম, কিন্তু মিজান ভাই বললো, না, আমি ঘরের মধ্যে টাকা নেবো না। তাই কি তাই বললেন নাকি বললেন?
হ্যাঁ, হ্যাঁ।
যে আমি ঘরের মধ্যে লুকোচুরি টাকা নেবো না, আপনি দিলে ক্যামেরার সামনে দিয়েন। তাহলে মিজান ভাইয়ের যেদিন ঘটনা ঘটে যে ভেঙে দিছে, আমি শুনলাম ফেসবুকে, শোনার পরে আমি এখানে আসলাম, এসে আর পাইলাম না। তার পরের দিন আসার পরে আমি একজনকে রিকোয়েস্ট করলাম, আমি একটু ওনার সাথে দেখা করব, আমাকে তো কেউ চেনে না। তো একজন নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে বাসায় যাই মিজান ভাইয়ের কাছে অনেক কিছু শুনলাম। আমি শোনার পরে মিজান ভাইকে আমি কি বলছিলাম সেটা আপনি বলেন।
আমার দুইটা ভ্যান গাড়ি আর দুইটা পাতিলের দরকার আছিল অলরেডি।
না না, এখানে একটু ভুল হয়ে গেল। আমি বললাম যে মিজান ভাই।